হ্যালো ভাই বোনেরা, আজকে বুধবার, তো বুধবারের দুপুরের খাওয়া দাওয়া সুখের নিড়ে তোমরা একটু দেখে নাও। আজকে হয়েছে ফুলকপির তরকারি, ডিমের ঝোল, আমুদে চুনো, আমুদে চুনো মাছের ঝাল হয়েছে এটা, পেঁয়াজ দিয়ে, আর এটা ভাজা। ফুলকপি হয়েছে আদা দিয়ে, শুধু আদা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে, ব্যাস। আলু দিয়েছি, একটু তো আলু দিতেই হবে না, তোমার ফুলকপি তো তরকারিটা বাড়বে না। আর ডিম আর আচার তো যেমন থাকে, আচার আর শসা। আর আমুদে চুনোটা আজকে এনেছে, ওর বাবা বলছে নাও আজকে আমুদে চুনো পেয়েছি খাও, এখন কদিন শীতকালে হয়তো আসবে, কারণ বলছে এটা গরিবের খাবার, গরিবের মাছ খাও। আমি বলছি এই মাছটা আসলে আমরা খেতে খুব ভালোবাসি, ভাজা খেতে খুব ভালো লাগে, ঝালটাও খেতেও ভালো লাগে। তো ওর বাবা একটু কমই এনেছে, বললো আর একটু বেশি আনলেই ভালো হতো, ভালো হতো, কারণ বিড়ালগুলো খেতেও ভালোবাসে। যাই হোক, নেক্সট দিন বেশি করেই আনবে। আর ডিম ভাই বোনেরা, ছোটোবেলায় ডিম নিয়ে কতটাই বলছিলাম আজকে যে ডিম নিয়ে কত অশান্তি হতো। এই পোলট্রির ডিম খেতাম, তাও আবার অর্ধেক করে, তো বাবার ক্ষমতা অনুযায়ী, আমি কোনো ব্যঙ্গ করছি না। তো তখনও মা আমাদের আবার চিহ্ন দিয়ে রাখতো কোনটা কার ডিম, সেটা সেই খাবে। তাই ভাবছি এখন নিজের হাতে সংসার, শ্বশুরবাড়িতে এসেও একটা ডিমই খেয়েছি, দুবেলা করে হয়তো একটা একটাই খেয়েছি, পুরো মনে পড়ছে না, হয়তো খেয়েছি। আর অনেক ইচ্ছে হতো যে একবেলায় দুটো ডিম করে খাবো। নিজের হাতে যখন সংসারটা এসছে ভাই বোনেরা, খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারি না, কেন জানি না, পয়সার অভাবের জন্য না। পয়সার ডিমের তো জানো এমন কিছু দাম না, মাছের থেকে ডিমের খরচা অনেক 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 কম পড়ে। সেটা না, মুখ দিয়ে না মনে যেন মানে খেতে গেলে দুটো ডিম খেয়ে নেবো এরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, আজকে ছেলেকে বলেছি শোন আজকে কিন্তু আমি দুটো ডিম খাবোই, তোকে একটা ডিম, তোর বাবারও একটা ডিম, আমি দুটো ডিম আজকে খাবোই। এটা হাসি পাচ্ছে। যাই হোক ভাই বোনেরা, এটা একটা ছোট্ট ঘটনা বললাম। মা এরকম দিত, তো মা বাবার ক্ষমতা ছিল না, স্কুল টিচার ছিল বাবা, তো তখন তো মায়না বেশি ছিল না, এখনকার দিনের মতন তো 50-60 হাজার এরকম তো না, আজ থেকে 50 বছর আগে ধরে নাও, আমার 53 প্লাস বয়স, তার থেকে বুঝতেই পারছো, ধরে নাও 40 বছর আগে মা মারা গেছে। আমার যখন 17 বছর 16 বছর মাধ্যমিক দিয়েছি তখনই মা মারা গেছে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এইটুকু ভাই বোনেরা, ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর লাইক চিহ্নটা দিতে ভুলো না, কালকে আবার খুব কম লাইক চিহ্ন পড়েছে গতকাল। তো যাই হোক, লাইক চিহ্নটা আমি চাইছি, কারণ তাহলে আমাকে ইউটিউব গুরুত্ব দেবে। সাবস্ক্রাইবার হলে তো গুরুত্ব অনেক বেড়ে যায়, তার তো আর কোনো ব্যাপার না।
107।
আর ওই জন্য বাবা মনে করিয়ে দিচ্ছে, এই মাঝখানে দুজনকে সাবস্ক্রাইব করেছে, জানতে তো পারি না ভাই বোনেরা। সত্যি সবাইকে ধন্যবাদ, অন্তর থেকে ধন্যবাদ। 107 জন সাবস্ক্রাইবারকে আমার অন্তর থেকে ধন্যবাদ। ভালো থাকবে সবাই, সাবধানে থাকবে।